সশস্ত্র বাহিনী দিবসে বেগম খালেদা জিয়ার উপস্থিতি এই সশস্ত্র বাহিনীর ব্যাপারে মানুষের দৃষ্টিভঙ্গি খানিকটা হলেও পাল্টাতে সাহায্য করবে, আপনার কি মনে হয়?
এটি অবশ্যই করবে। তার সাথে যেটি সবচেয়ে বেশি করবে, সশস্ত্র বাহিনীর মোরাল, সেটিকে আপনার আরও শক্তিশালী করবে, উন্নত করবে, দৃঢ়চেতা করবে। বিডিআরের মিউটিনি যেটা, আমি এটাকে বিডিআর বিদ্রোহ বলি না, আমি বিডিআর হত্যাকাণ্ড বলি। কেননা আমার কাছে মনে হয়েছে পুরো ঘটনাটি ছিল সাজানো এবং পরিকল্পিত, এবং সেনাবাহিনীর ঊর্ধ্বতন অফিসারদেরকে একসাথে এক জায়গায় খুন করে ফেলার একটি পরিকল্পনা।
পরিকল্পিত।
এবং ভারতের সম্পৃক্তির কথা আমরা শুনি, আমরা রাজনৈতিক দল আওয়ামী লীগের সম্পৃক্তি, স্থানীয় এমপিদের সম্পৃক্তি শুনি। আমার কাছে মনে হয়েছে যে আমি ব্যক্তিগতভাবে যেটির জন্য অপেক্ষা করছি সেটি হচ্ছে ওই তদন্তটি আবার নতুন করে নিরপেক্ষভাবে হয়ে আমাদের সামনে।
আপনি নিশ্চয়ই জানেন যারা এটার প্রতিবাদ করেছিল এবং সঠিক তদন্ত চেয়েছিল তাদের সবাইকে কিন্তু সেনাবাহিনী থেকে বহিষ্কার করে দেওয়া হয়েছে।
এবং আপনি কি দুর্ভাগ্য চিন্তা করেন, আপনি আপনার স্বজন হারিয়েছেন, আপনি তার সহকর্মী হারিয়েছেন, আপনি জানেন সামরিক বাহিনীতে একসাথে কাজ করার একটা আলাদা সম্পর্ক তৈরি হয়, সেটি নিয়ে আপনি ন্যায্য কথা বলতে গেছেন, আপনাকে জঙ্গি বলে, আপনাকে ষড়যন্ত্রকারী বলে, আপনাকে এবং একটি নিয়ন্ত্রিত বাহিনীতে বরখাস্ত হওয়া, এটি কিন্তু খুব অপমানের। সেই জায়গাটিতে ঠেলে দেওয়া হয়েছিল Bangladesh সশস্ত্র বাহিনীর অনেক উজ্জ্বল সদস্যকে। আমার মনে হয়েছে যে আজকে কিন্তু সশস্ত্র বাহিনীর জন্য একটা নতুন দিন, কেননা তারা রাজনৈতিক নেতৃত্ব, বিশেষ করে যারা গণ অভ্যুত্থানের পক্ষের মানুষ, তাদেরকে তারা মিট করছে, তারা বেগম খালেদা জিয়ার মতো একজন রাজনীতিবিদকে তাদের মাঝে পাচ্ছেন। এবং আমার মনে হয়েছে যে এটি একটি দারুণ ঘটনা ঘটছে। সশস্ত্র বাহিনীর অতীতের যে কালিমা রয়েছে সেটি তারা কিভাবে দূর করবেন সেটি তাদের নিজস্ব বিষয়, রাজনৈতিক সরকার হয়তো দেখতে পারেন, কিন্তু আমরা ভবিষ্যতের জন্য যে বাহিনীটিকে চাচ্ছি, যেটি Bangladesh এর উন্নয়নের অংশীদার, সঠিক উন্নয়ন, আওয়ামী লীগের উন্নয়ন না, সেটি এবং তাকে যেভাবে আমরা আমাদের, দেখুন আমাদের সবচেয়ে গর্বের জায়গার নাম, সেটিকে কি করে আমরা সামনের দিকে দিক নির্দেশনা দিতে পারি, সেই চেষ্টাটি আমাদের থাকবে।